আমাদের ক্যাথারানি কন্ট্রোভার্সি চাইছে, আর কন্ট্রোভার্সি চাইছে বলেই কন্ট্রোভার্সি জিয়ে রাখছে, এইটা পরিষ্কার কথা। এইটা কেউ যদি আমাদের বলে যে চোখ বন্ধ করে নাও, সে কন্ট্রোভার্সি চাইছে না, তাহলে ভুল। এটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানতে পারবে না, কারণ পরিষ্কার যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন, এবং পরিষ্কার হয়ে গেছে যে একটা সময় পর্যন্ত এরা চিৎকার করে গিয়েছিল, মানে মায়ের হয়ে যারা ভিডিও করে, মা, যে মা তার বাচ্চার কথাই বলে না, তাকে মা মা ঠিক আছে, মা তো অবশ্যই সন্তান জন্ম দিয়েছে পেট ফেটে, কি বলে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, সেটা ও অস্বীকার করতে পারে, আমরা করতে পারি না যে ওই দেব শিশুটার মা কে, মা নিজেই অস্বীকার করছে। আমি সেই সব বিষয়ে যাব না, কারণ আমরা এখন সবাই মোটামুটি সবাই জেনে গেছি, শত্রু মিত্র, কাছের লোক দূরের লোক, যে ও বাচ্চা চায় না, কিন্তু কন্ট্রোভার্সি সেটা চায়, সেটা ভীষণভাবে চায়। আর কন্ট্রোভার্সি চায় বলে সে এটাই বলেছিল যে এক বছর আগে যেখানে ছিলাম সেখানে ফিরে এলাম, আর টাকা চুরির ব্যাপারটা অবশ্যই করে বলবে, তারপরও ভুলে গেছে হঠাৎ করে, এক মাঝে মাঝে মে বলে না গুরুজি, तुमने दोनों शादी कैसे कर लिया, बोले मजे मजे में, हाँ मजे मजे में वो भूल गया যে আমাকে ক্লারিফিকেশন দিতে হবে। আমি তো ওঠ বললে ওঠে, আমার ভিউয়ার্সরা বস বস বললে বসে, এটা বললে তো হবে না না। আমি যেটা দেখাবো সেটা যদি ঠিক মতন যদি না দেখতে পাই, নয় অন্ধ নয় অন্ধভক্ত, তাই না বন্ধুরা? তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। বাচ্চা মেয়ে, অসহায় মেয়ে, একা মেয়ে, ওই মেয়ে সেই মেয়ে, আবার এই মেয়ে কত কুকীর্তি করে এসে আজকে কি করছে সবার কাছেই জানা, তাই না? জানাই তো। যাকে যেটা বলা, যেটা বলতে বসলাম যে কন্ট্রোভার্সি চাইছে, যেমন ওইদিকে কন্ট্রোভার্সি চাইছে ছেলের বাবা, ছেলের বাবা তো কন্ট্রোভার্সি চাইছে, ও মা সে তো ডে ওয়ান থেকেই চাইছে। আরে ভিউজ পড়ে গেলে সবাই এইরকম এরকম ক্লিক বেল্ট খেলে বা মিথ্যাচারিতা করে বা এমন একটা ভাব দেখায়, দেখো আমার ভিডিওর মধ্যে প্রবেশ করো দেখবে নতুনত্ব কিছু দেখাচ্ছে, তারপরে দেখা গেল না ওটা ক্লিক বেল্ট খেলা হয়েছে। নাহলে ওই ঝিউ মার্কা একটা মানে কি বলবো, অন্যের বাড়িতে থাকে তার শ্রমের বিনিময়ে, আমি এটাকে খাটো করছি না, ওর হাল চাল, ওর চাল চলন যেটা আমরা অলরেডি জানতে পেরেছি, ও বাপুচি কেক দিয়ে ব্রেকফাস্ট সারতো, সে এখন আমন্ড, পেস্তা, খেজুর, আখরোট এইসব দিয়ে ব্রেকফাস্ট সারছে, মানে কুছ ভি কুছ ভি বাবারে কুছ ভি। যাই হোক, তাহলে বোঝাতে পারছি, তাহলে কন্ট্রোভার্সি চাইছে, হ্যাঁ আমার সাথে তো ওর ভীষণ ভালো সম্পর্ক, আমার বন্ধু, আমি ওর বান্ধবী, নাম করে করে বলছে। এবার সবাই ভাববে উমা এ তো তাই তো, তাই দু চারটে কথা বলবে, দু চারজনের কথা শুনে আরও পাঁচ ছজন দেখতে দৌড়াবে, তাতে ভিউজ বাড়ছে। তাহলে কন্টেন্ট চাইছে, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি চাইছে, কন্ট্রোভার্সি কন্টেন্ট না, কন্ট্রোভার্সি চাইছে। ছেলের বাবাও চাইছে, ওইদিকে ক্যাথাও চাইছে, ক্যাথা কুড়ানি। হুম, সত্যি আমার অবাক লাগে কত সতী দেখলাম না, তুলসীতলায় দিয়ে বাতি, ক্যাথা হলো বড় সতী, সেটাই বোঝাবার চেষ্টা করছে। আর কিছু আছে একদম বগদাদার কাছাকাছি যারা ওঠ বস করে, বগদাদা তাদের আবার খবর দিচ্ছে, তারা এসে খবর এখানে করছে। হুরতি এ হুরতি, আমরা সব বুঝি যে বগদাদা এইরকম অনেক মনের গল্প করেছিল কারো কাছে, ফাঁসও হয়ে যাচ্ছে, আবার বগদাদা আবার সেই কাজে লিপ্ত। যাকে তার ব্যাপার, সে কি করবে না করবে, কিন্তু কন্ট্রোভার্সি ক্যাথাও চাইছে, ক্যাথা কন্ট্রোভার্সি চাইছে। আর ভুলেই যাচ্ছি যে আমার না ঘাবলা হয়েছিল ব্যাংকের টাকা, ব্যাংক থেকে টাকা, তারপর তো পুরো পরিষ্কার ইন্টারন্যাশনাল ব্যাংকের সাথে ট্রানজাকশান করতে গিয়ে ইমুক উমুক তিমুক তিমুক। দেখো আমরা কিন্তু সবাই কেউ না কেউ এই কাজগুলো করে থাকি, আমরাও করি, পোস্ট অফিস থেকে ব্যাংক, ব্যাংক থেকে পোস্ট অফিস, এইরকম লেনদেন করে থাকি, একটা ব্যাংক থেকে আর একটা ব্যাংকে। এইগুলো আমাদের বোঝালে হবে যে আমার ভুলে এটা হয়েছিল? রিয়েলি রিয়েলি দুই চার দিন ধরে ব্যাংকে দৌড়াদৌড়ি, হুম, সমস্ত কিন্তু আমরা খেয়াল করেছি নখদর্পণে। অতএব কন্ট্রোভার্সি চাইছে যে আমার সাথে ফোকলার যে সম্পর্কটা আছে এটা ধরা খেয়ে গেছি, এই ধরা খাওয়া থেকে আমাদের তো বেরিয়ে আসতে হবে। কারণ আমি যা হতি মানে সতীপানা করে আমি একটা মানে কি বলবো আপৎকালীন একটা ভিডিও নামিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে গিরগিরিয়ে পড়তে হবে আমার পায়ের কাছে, আর আমার ফোকলাদীপ্ত সরকারের সাথে কোনো সম্পর্ক নেই। তারপরে সেটাকে কোথায় নিয়ে গেল, কনভার্ট করে নিয়ে চলে গেল যে এত টাকা আমার ব্যাংক থেকে হাফিস হয়ে গেছে। এবার ছাব্বিশ না পঁচিশ না চব্বিশ না কুড়ি না আঠেরো না পনেরো, আমার দেখার বিষয় নেই, এগুলো আমাদের কথা না, এইগুলো হচ্ছে ওর পুরো কাছের যারা ভিউয়ার্স। এখন তো আমার মনে হচ্ছে এটা এইভাবে পরিকল্পনা করতে বলেছিল যে আমাদের দেখে ফেলেছে, আমরা ধরা খেয়ে গেছি, তাহলে আমরা ওই বাঙালিয়ানা আমার কাছে লোক, একে দিয়েই আমি ওই তো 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 করে লাভ দিয়ে লাভ দিয়ে এর কমেন্ট বক্স, ওর কমেন্ট বক্স, তার কমেন্ট বক্স, আবার তো দালালের কমেন্ট বক্সে তো বিশাল পেয়েছিলাম যে I love Yuta তুমি বলেছো এটা বলে পাঠাও, মানে সবাইকে জড়িয়ে জাড়িয়ে কথা বলার চেষ্টা করেছে। বলবো দালালের বিষয় বলবো, দালালের সাথে এই ফোকলার খুব সদ্ভাব ছিল, যে ফোকলাকে ও বলতো দীপ্ত, এখন সে ফোকলা, ওর কথায় ফোকলা হয়ে গেছে। আগে জানতাম যে ক্যাথা বলেছে, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, তারপর দেখলাম ফোকলা বলেছে। মানে আমি ব্যাপারটা বুঝতে পারতেছি না, মানে কি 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 কারণে এইরকম হলো, হুম তেলে বেগুনে চটে গেল। আমি যেটা বলছি, এই যে বাঙালিয়ানাকে কে বলেছে, ক্যাথা বলতে পারিনি তো, তাহলে ও লাভ দিয়ে লাভ দিয়ে লাভ দিয়ে লাভ দিয়ে সবার কাছে এটা ছড়িয়ে দেওয়ার কাজ করার জন্যে ওকে বলেছিল। হ্যাঁ, খুব ভালো করে চিন্তা করুন, ও ফোকলার হয়ে ময়দানে নেমেছিল। তার মানে এরা পরিকল্পিতভাবে কিছু ক্রিয়েটার, হাতে গোনা ক্রিয়েটার, কিছু ভিউয়ার্স, এরা এই পরিস্থিতির সৃষ্টি করছে যে ধরা খেয়ে গেছি, যে ওর বুলেটে আমি যাচ্ছিলাম, এইটাকে দায়িত্ব নিয়ে মানুষের মন থেকে পুছে দাও। ফোকলা বলে, তোর দেখতে হবে না ক্যাথা, আমি আছি, শুধু তোর টাকাটা আমাকে দিবি, তোর টাকা তোর ভারী হয়ে যায়, তুই আমার ব্যাংকে চালান করে দিবি, আমি শুধু জল একবারই জল নিয়ে রাত্রিবেলা কুটুস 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 কুটুস, টাকা গুনতে হেভি লাগে না, পরের টাকা তো আরও ভালো লাগে না।
ফোকলাকে দিলাম, ভয় পাওয়ার কিছু হয় না গো। তা যেটা বলছিলাম, বাঙালিয়ানা কি করলো, ওকে বললো কি, বলো বলো এটা রুটি দাও যে আমিই ছিলাম আর আমি ওর থেকে লাখ টাকা ঝেপে নিয়েছি, লাখ টাকা না দু লাখ টাকা না তিন লাখ টাকা না পাঁচ লাখ টাকা, দেখো এক্স্যাক্ট টাকার অ্যামাউন্টটা বলেনি, কিন্তু লুটে নিয়েছি। এবারে এইটা ছড়িয়ে দিলে আমরা বুঝবো ওরে বাবা, হঠাৎ করে বাইকে যার সাথে আমি পাঁচ মিনিট আগে গেলাম, দশ মিনিট পর তার ব্যাংক থেকে আমি হাফিস করে দিলাম। এই রকম মানুষের খেতে পারবে না, এরকম একটা অখাদ্য খাওয়ানোর জন্য পুরো প্রি প্ল্যান এরা একটা ওয়েদার সৃষ্টি করেছিল, বোঝাতে পারছি? এবার সবার মনে এইটা ঢুকিয়ে দাও, ফোকলা কত বড় হোগলা। এবার ফোকলার নামে ভিডিও নামছে, গালাগালি, গাল মন্দ গাল মন্দ গাল মন্দ, এ বুঝে নাও ক্যাতার ফোকলা ঠিক, আর ইন্টুগুলোগুলো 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 না, এইটাই হচ্ছে আইওয়াস। এটাই জন্য আজকে আমি বলতে বসলাম। দেখো আমার এটার উপর আমি চর্চা করছি, মানে আলোচনা নিজেকে নিজের সাথে করছি, তারপর ভাবছি উমা তাই তো, বাঙালিয়ানাকে নিজের ভান্ডা ফোটানোর জন্য কেন বলবে ফোকলা? এটা সন্দেহজনক সন্দেহজনক লাগছে না? ফোকলা বাঙালিয়ানাকে বলেছে হ্যাঁ ওই বাইকে আমি ছিলাম আর ওর থেকে টাকা চুরি করেছি আমি, মানে ক্যাথাকে এখানে কিছু করতে হলো না, ওই বলে দিল। তাহলে এবার সবাই রুটি এবার দেখো ও বলেছে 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 ও বলেছে ও বলেছে ও বলেছে ও বলেছে, কানাকানি কানাকানি কানাকানি, হুইসপারিং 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 হবে, আর সবাই বুঝবে ও বাবা এত কষ্টের টাকা ও চুরি করলো। তাহলে ক্যাথা বলবে না সম্পর্ক নেই, আমি এক বছর আগে যেই জায়গায় ছিলাম সেই জায়গায় চলে এসেছি। এইসব বলাতে মানুষের মন থেকে ক্যাথার মন, ক্যাথার সাথে যে ল্যাটার একটা সম্পর্ক, এই ল্যাটার নামটাকে ইরেজ করে দাও, তাহলেই হবে। দুপুরবেলায় ভাত খাই গন্ডে পিঁড়ে পেট ভর্তি করে, এসব ভুজরুকি গল্প দিলে কেউ নেবে না। অ্যাকচুয়ালি ভিউজ পড়ে গেছে, আর এই ভিউজ পড়ে যাওয়ার কারণেই এরকম গল্প পেতেছে। দালাল তোর এত বুদ্ধি, তুই এটা বুঝতে পারলি না? হ্যাঁ সত্যি এত বুদ্ধি তোর, তুই হা বললে হাওড়া বলিস, ল বলে টুকু দেখো, ল বললে তুই অন্য কিছু বুঝিস, আর এটা বুঝলি না এরা প্রি প্ল্যান করেছে। হ্যাঁ ওরা প্রি প্ল্যান করে এইসব করছে। দুদিন আগে ক্যাথাকে তো মানে অভিসম্পাত দিতিস, এখন ক্যাথার জন্য তোর এত কষ্টে বুক ফেটে যাচ্ছে, তো বুক তো চৌচির হয়ে যাচ্ছে। কি কইব বলতো? হুম, ভালো মানুষের মুখোশ পরে বেশি দিন থাকা যায় না, ভেতরের জিনিসটা বেরিয়ে আসে, বুঝলি কি না? হ্যাঁ ফোগলা হয়ে গেল, মানে তুইও বেড়ে খেলছিস, আর বেড়ে খেলবি না, বেড়ে খেলবি না বলে দিলাম। তাহলে আমি বলতে চাইছি ল্যাটার সাথে ক্যাথার সম্পর্ক যে জায়গায় ছিল আগে সেই জায়গায় আছে, মানে মিলমিশ, ভাঙন টাঙন না। আর এইটা এমনভাবে ধরা খেয়ে যাবে যে পরের দিন থেকে মানে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করলো। আপনারা ভালো করে আমার কথাটা শুনুন, যে পোস্টটা পোস্ট অফিসে যাচ্ছিল ওর বুলেটে করে, সে নিচে নেমে ওই পাট মানে যেগুলো ঠিকানায় পাঠাবে সেগুলো লোক চলে আসছে। যে একজনের বুলেটে করে যাচ্ছিল পোস্ট অফিসে যে এইগুলো মানে পাঠাবে এক একটা ঠিকানায়, ওই যে জাং জুয়েলারি, হঠাৎ করে ধরা খেয়ে এমন পরিস্থিতির সৃষ্টি করলো, মানে বোকা চালাকের যা হয়, ওই ল্যাটার বুদ্ধি ওর ফোকলা দাঁত দিয়ে বেরিয়ে যায়, হাঁটুর মধ্যে আছে, আর ওই নাইজেরিয়ান ঠোঁটের দিয়ে ঝরে ঝরে পড়ে। আর ক্যাথা বলে, ও বাবা তাই তো সরস্বতী বানান ভুল করেছে। আর এরা এরা বাচ্চার বাবাকে বলে মূর্খ, সরস্বতী বানান ভুল, এরম করলেও ঠিক করে দিল। তাহলে এরা সরস্বতী বানানটা ঠিক মতন বলতে পারে না, উচ্চারণ কিরম গলতি। হ্যাঁ, এরা মানুষকে বোঝাতে বসেছে আমরা যেটা রটাচ্ছি সেটা রটনা ঘটনা, এটা ভুলভ্রান্তি নেই, এর পিছনে কোনো রকম অভিসন্ধি নেই। যেই ধরা পড়লো পরের দিন থেকে ও বলছে আমি এই করতে যাচ্ছি, আর মাটাকেও শিখিয়ে পড়ে এনেছে, মা এই জন্য এই টাকা দেবো। এই যে বাপের বাড়ির লোক ওর জন্য খাটে না, প্রত্যেকজনকে ধরে ধরে টাকা দেয়, লিখে রাখুন প্রত্যেকজনকে। মা এসছে দুদিনের জন্যে, দুদিনের না দু মাসের মাস কাবাড়ি খরচা দিয়ে দিল, বাজারঘাটের খরচা দিয়ে দিল। দাদা এসছে এইগুলো নিয়ে, চল তোর এক সপ্তাহ তোর টোটোর ভাড়া দিয়ে দিলাম, তোর অন্য জায়গায় যে টোটো তুই খাটতিস খেটে ভাড়া পেতিস তার। এবং এই কারণেই মাও চলে এসছে, লাইভে রয়েছে, এই রয়েছে। এগুলো ভুল ভ্রান্তি, এগুলো যে দেখাচ্ছি দেখো এইসব, এই যে রুতি দিয়ে দিল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন করে, এগুলো হচ্ছে লোককে বোঝানো যে আমি ভীষণ একা, আমি দোকা ছাড়া চলতেই পারি না, দোকা ছাড়া লাইভ করা যায় না, কিন্তু আমি একা। এটা মানুষের মনে না পেরেক দিয়ে হাতুড়ি দিয়ে গেঁথে গেঁথে একদম বসিয়ে দিচ্ছে, যেটা কখনোই মানা সম্ভব নয়। ল্যাটা চুরি করলো, ল্যাটাই বাঙালিয়ানাকে বললো হ্যাঁ আমি ওই বাইকে ছিলাম আর আমি টাকা ঝেপেছি। কি সৎ চোর না, সত্যি সৎ। হুম, দালাল বলছে যে বাচ্চার বাবা আর ল্যাটা একই জায়গায় রয়ে গেল। বাচ্চার বাবার সাথে ল্যাটার একই জায়গায় রয়ে গেল, এটা কি করে বলছিস? বাচ্চার বাবাকে অন্যের বউ ভাগিয়ে এনে নোংরামি করছে, নাকি অন্যের অন্যের বউয়ের টাকা চুরি করেছে? পাঁচ লাখ টাকা নিয়েছে, খুব অন্যায় করে ফেলেছে, বেশ করেছে, বারো ভূতে খাওয়ার থেকে স্বামী নিয়েছে, ভালো করেছে, যেটা বলছিলাম। তাহলে বুঝতে পারছেন তো, এত ধরা খেয়ে গেছে না। আর এটা বক জানে ভালো মতন, এরা এর কাছাকাছি রেখেছে কেন জানেন তো? মানে তুমি অন্যায় করো আমি ঢাকবো, তুমি অন্যায় করলে সে ঢাকবে, এই রকম করে একদম ওই পাড়ার মধ্যে গেছে। এই কারণে এইগুলো সেই আরসি তুলে এনে দিয়েছে, নাহলে আমরা জানতাম কি করে যে একই পাড়ায় রয়েছে, তাই না? হ্যাঁ, বকের পাড়ায় রয়েছে। বক বলে আমি বুঝে নেবো, তুই থাক, তুই জিলেলে জিলেলে আয়ো আয়ো জিলেলে, মানে তোরা দুজন জিলেলে, তোরা যা ইচ্ছা কর আমি আছি। নাহলে দেখুন ভ্যালেন্টাইন ডেতে ও বাবা ওর দরজার গোড়ায় কে রেখে গেল, ওই ওখানে আবার তালা চাবিও গেটে আছে, আননোন লোক উঠবে না, কোথায় উঠছেন বলে উঠতে হবে। তাহলে কীরকম কীরকম লাগছে না? হ্যাঁ, রহস্য রহস্য, দয়া কুছ তো গড়বড় হ্যাঁ, এই থাকলে বলে দিত সিআইডি বাহিনী, সিআইডি বাহিনী বলবে, সিআইডি বাহিনী তো তুলে তুলে আনছে। কথা সেটা না, কথা হচ্ছে কন্ট্রোভার্সি চাইছে ক্যাথা, কন্ট্রোভার্সি চাইছে যেন তেন প্রকারে আমাকে সবাই দেখতে আসুক।
দেখছেন না, বিন্দাস রয়েছে, বিন্দাস মুডে রয়েছে। কারো যদি এইরকম জিরো ব্যালেন্স হয়ে যায় ব্যাংকে, তার এরকম রিলস আসে না। আর বাচ্চার খিদে যদি তার থাকে যে বাচ্চাকে আমার আনতে হবে, তার এরকম এই ঘটনা ঘটছে, আর আমরা কপচে মরে যাচ্ছি, আর ওরা মজা দেখছে। ল্যাটা ল্যাটার জায়গায়, ক্যাথা ক্যাথার জায়গায়, মানে দুজনে বলছে দেখ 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 কীরকম, দেখ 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 গন্ধ শুকে শুকে বেড়াচ্ছে। মানে আমাদের কুকুরের সাথে তুলনা, মুখে জুতোর বাড়ি যদি কুকুরের সাথে তুলনা করিস ল্যাটা, তোকে তুই তো এটা না মানুষ না জন্তু না জানোয়ার, তুই হচ্ছিস কীট। এটা ল্যাটাকে দিলাম। যাই হোক, কী করছে এরা? এরা ধরা খেয়ে গেছে এবং সেটা পরিষ্কার, তাই জন্য এরকম একটা রচনা লিখেছে যে এটা তোমরা শোনো, পরিষ্কার। ল্যাটার সাথে ক্যাথার ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। আর এইসব হচ্ছে না, এগুলো কন্ট্রোভার্সি চাইছে, কারণ ভিউজ কমে গেছে না, জাং জুয়েলারি সেই রকম রমরমা ব্যবসা করতে পারছে। এরা মনে করছে দুটো জাং জুয়েলারি কিনে হেব্বি লাভবান করে দিয়েছি ক্যাতাকে। আরে না রে বাবা, ও জানে আমার ভিউজ কমে গেছে, আমার এই নাটক রচনা করতে হবে। আর ওদিকে ঝেলো মাসি মানে লেলো মাসি মানে লালা মাসি ফিসকষা মাসি, ও বলছে কিছুতেই নেবো না, মানে ও বিশ্বাস করে গেছে ল্যাটার সাথে ক্যাতার সম্পর্ক নেই। এই বোকা পাপ, ও বলছে না ওই অ্যাড্রেসে যদি জাং জুয়েলারি, জাং জুয়েলারির আগে যদি ল্যাটা পৌঁছে যায়, চিন্তা করতে পারছেন? হুম, you rock. এখন তাকে মনে করছে যে তার বাড়ি পৌঁছে যাবে ঠিকানা নিয়ে। এইগুলো হচ্ছে আইওয়াস, এর সাথে এর সম্পর্ক এ ভালো মতন আছে। বডি ল্যাঙ্গুয়েজ বলছে, হ্যাঁ ছাব্বিশ লাখ পঁচিশ লাখ এইগুলো বলে মানুষের মনকে বিষিয়ে দিচ্ছে ক্যাথার ল্যাটার এগেনস্টে। এরা ঠিক জায়গায় রয়েছে, এরা ঘোরাফেরা করছে, এরা সব কিছু করছে, বোঝাতে পারছি? তাহলে এরা কন্ট্রোভার্সি চাইছে, যেমন বাচ্চার বাবা তেমনি ক্যাথা। তো কন্ট্রোভার্সি চাইলে আমরাও তো কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে আছি, তাই না? এই এইটা আমি বলতে এলাম যে বাঙালি আনাকে দিয়ে এরকম রটনা রটিয়েছে চারিদিকে, বোঝাতে পারছি? তো চলুন আবার একটা ভিডিওর সাথে, জানি না আজকে আসতে পারবো কিনা, অবশ্যই করে কালারফুল লাভ you all.